আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি বানিয়ে দেখাবো ঘরে বসে কিভাবে পারফেক্ট কেক বানানো যায়। এখানে আমি চারটা ডিম ভেঙে ভালোভাবে ফেটে নিব। দিয়ে দিলাম চারটা ডিম, দিব পরিমাণ মতো এক কাপ তেল, এক কাপ চিনি দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিব। এখানে আমি ভালোভাবে ফেটে ডিম, তেল, চিনি একসাথে মিশিয়ে নিব। এগুলো যদি আপনারা একসাথে না মিশান তাহলে কেকটা পারফেক্ট হবে না। যেহেতু আমি চুলায় কেক বানাবো, এগুলা ভালোভাবে ফেটে নিতে হবে, না হলে কেকটা পারফেক্ট হবে না। এখন আমি এগুলা ফেটে নিচ্ছি। যেহেতু আমি হাতে এগুলা ফেটে নিব, একটু সময় লাগবে। সময় লাগলেও এটা একটু ধীরে সুস্থে করতে হবে, না হলে আপনার পারফেক্ট কেক তৈরি হবে না। আমি যখনই কেক বানাতে যাই আমার কেকটা পারফেক্ট হয় না। আসলে আমি প্রফেশনাল না, আমি যেভাবে ঘরে বানাই সেভাবেই আপনাদের বানানো দেখার চেষ্টা করি। এভাবে আমি বানিয়েছিলাম আগে, হয়েছে কয়েকবার, এখন আবার বানাচ্ছি। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এই যে আমার ব্যাটারটা পারফেক্ট হয়ে গেছে। এটা আমি অনেকক্ষণ ফেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব দুই কাপ ময়দা, তারপরে দিয়ে দিব বেকিং পাউডার, তারপরে দিব খাওয়া সোডা, আর দিয়ে দিব হাফ একটু লবণ। লবণ একটু না দিলে চিনিটা বেশি ভালো ভালো লাগে না, এই জন্য একটু লবণ দিতে হয়। এগুলো আমি সব একসাথে মিশিয়ে আমি ছাঁকনি দিয়ে চেলে নিয়েছি, মানে বড় ছাঁকনি থাকে না, সেগুলো দিয়ে চেলে নিয়েছি।
এগুলো যদি আপনারা না চেলে নেন তাহলে দানা দানা হয়ে থাকে, কেকটা পারফেক্ট হয় না। এর জন্য এগুলো একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন। আমি চেলে নিয়েছি, এগুলো আমি দেখাই নাই। এখন আমি ব্যাটারের সাথে একটু একটু করে মিশিয়ে দিব। একসাথে মিশাবেন না, একসাথে মিশিয়ে দিলে আপনার ডোটা পারফেক্ট হবে না। এর জন্য তিন ভাগে ভাগ করে একটু একটু করে দিবেন। আমি এর সাথে একটু দুধ দিয়ে নিয়েছি। দুধ দিলে এটার গন্ধটা ভালো আসে, ফ্লেভারটাও সুন্দর আসে, এর জন্য দুধটা দেওয়া। আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি বানিয়েছি, পরে বয়স দিয়েছি, মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছে। এই যে আমি দুধ দিয়ে দিলাম, প্যাকেটের দুধ দিয়ে দিলাম। এখন এগুলো আমি চেলে আমি দিয়ে দিব। আমি ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ subscribe করবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকন ক্লিক করে দিবেন, জানি ভিডিও ছাড়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। like, share, কমেন্ট করতে ভুলবেন না। এই যে আমি একটু দিয়ে এটা আমি ব্যাটারটা আবার মিশিয়ে নিচ্ছি। একটু মেশানো হয়ে পরে আবার আরেকটু দিব। এভাবে দিয়ে আমি সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নিব। সবগুলো উপকরণ জানি ভালোভাবে মিশানো হয়ে যায়, পারফেক্ট একটা ডো হয় এজন্য। আসলে আমাকে যেভাবে আপনারা উৎসাহ দিচ্ছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছেন। আর প্লিজ আপনারা আমার যারা নতুন তারা আমার ভিডিওটা যারা যারা দেখেন এখনও subscribe করেননি, প্লিজ subscribe করে দিবেন আর পাশে থাকে বেল আইকন ক্লিক করে দিবেন, জানি ভিডিও ছাড়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর আমার যদি ভিডিওতে কোনো ভুল থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমি ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নিচ্ছি, এগুলা জানি দানা দানা না থাকে। এখানে এখানে আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, দুই ফোঁটা দিয়ে দিবেন, বেশি দিতে গেলে এটা গন্ধটা নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। চেষ্টা করবেন দুই ফোঁটার বেশি জানি না পড়ে। এটা দেওয়া মানে কেকের একটা ফ্লেভার আসা, না হলে কেকের ফ্লেভার পারফেক্ট ফ্লেভারটা আপনারা পাবেন না। আমার ব্যাটারটা কমপ্লিট। আমি আরেকটু নেড়ে এটা আমি চুলায় বসিয়ে দিব। এই যে দেখেন কোনো দানা দানা নাই, দানা দানা থাকলে কিন্তু আপনার কেকটা পারফেক্ট হবে না। আমি আবার একটু ভালো করে ফেটে নিচ্ছি। এই যে আমার হয়ে গেছে। এখানে বাচ্চার আব্বা আমাকে একটু হেল্প করছে। এই যে পাতিলের ভিতরে আমি তেল দিয়ে এটা আমি চুলায় বসিয়ে দিব। আমি একটু কাগজ কেটে নিব, আমার বাচ্চার আব্বা এটা কেটে দিচ্ছে, আপনাদের ভাইয়া। এই যে এখন তেল মিশিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে আপনার কেকটা লেগে যাবে। এর জন্য তেলটা একটু মিশিয়ে নেবেন। এই পাতিলে আমি কেকটা বসিয়ে দিব।
এখানে ভালোভাবে তেলটা মিক্সড করে তারপরে পেপারটা দিয়ে দিতে হবে। যে বসিয়ে দিলাম। এখন একটু সাইডেও কেটে দিব, কেকটা জানি টান দিলে উঠে যায়। সাইডে না দিলেও পারেন, আমি একটু দিয়ে নেই, কারণ এটা সাইডে দিলে ভালোভাবে উঠে যায়। যে বাচ্চারা বা আমাকে এটা হেল্প করছে। আমার হয়ে গেছে। এখন আমি ব্যাটারটা ঢেলে দিব। যে আমি ঢেলে দিচ্ছি, ভালোভাবে কেচে সবগুলো দিয়ে দিচ্ছি। আমার দেওয়া শেষ। এটা আমি এবার একটু ঝেঁকে নিব, জানি বাবুল না থাকে। আপনারা বসার আগে একটু ঝাঁকি দিয়ে নেবেন, জানি এটা সেট হয়ে যায়। আমি একটু কিশমিশ দিয়ে দিলাম, স্বাদটা ভালো আসবে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে কিশমিশ দিলে। আপনারা চাইলে অন্য মোরব্বা আরও অনেক কিছু দিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে কিশমিশ ছিল, তাই আমি একটু কিশমিশ দিয়ে নিলাম। এখন আমি এটা নেড়ে একটু মিশিয়ে দিব। আমি যে মিশিয়ে দিলাম। আমি আর একটু উপরে দিয়ে দিলাম, ওগুলা নিচে চলে যাবে আর একটু উপরেও থাকবে। যে আমি একটু ট্যাপ করে নিলাম, বাবুল জানি না থাকে, বাবুল থাকলে আপনাদের কেকটা ভালো হবে না। এখন আমি এটা চুলায় চড়িয়ে দিব। এই যে হয়ে গেছে। আমি আর একটু কিশমিশ দিয়ে নিলাম। বাসায় যেহেতু বানিয়েছি একটু বেশি করে দিতে দিলে ভালোই হয়, তাই না? এখন আমি চলে আসলাম রান্নাঘরে। এই পাতিলটা আমি একটু গরম করে রেখেছি আগে হাই হিট দিয়ে। এখন আমি কেকটা বসিয়ে দিব। এই যে আমি বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে আমি দিয়ে দিলাম। এখানে পাটার পুতা দিয়ে দিলাম। আমি অবশ্য পরে এই পুতাটা সরিয়ে দিয়েছি। আমি এই পাতিলে একটা বড় ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর আমার কেকটা সুন্দর হয়েছে। আমি দেখলাম যে এভাবে দিলে ভালোভাবে গরম ভাবটা আসছে না, এজন্য আমি পরে এটা সরিয়ে আমি বড় একটা ঢাকনা দিয়ে পাতিলটা ঢেকে দিয়েছি। সরি, পাতিলটা ঢেকে দিয়েছি। নিচে একটা ঢাকনা, উপরে একটা ঢাকনা।
এই যে চলে আসলাম চল্লিশ মিনিট পর। মাশাআল্লাহ কেকটা খুব সুন্দর হয়েছে। ঘরে বসে আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন। এখন আমি কেকটা নামিয়ে ফেলবো। যে আমি নামিয়ে ফেললাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকে আমি ব্লগ দিতে পারলাম না বলে দুঃখিত, আজকে একটু cooking দিলাম কারণ আমি দুই তিন দিন একটু ব্যস্ত। এই যে মাশাআল্লাহ অনেক পারফেক্ট হয়েছে কেকটা, সফট হয়েছে। গরম তো এই জন্য আমি ধরে দেখাতে পাচ্ছি না। উপরে কিশমিশগুলো ভেসে উঠেছে। এখন আমি এটা কেটে আগে আমি আমার শাশুড়িকে দিয়ে আসবো, তারপর আমরা সবাই মিলে খাবো। আসলে আমি যেরকম বানাই সেরকমই আপনাদের সাথে share করলাম। এই যে এই যে দেখেন গরম তো আমি ভালোভাবে ধরে দেখাতে পাচ্ছি না, কতটা সফট হয়েছে। এই যে ভিতরে কি পারফেক্ট। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।